পলতা সেবাগ্রাম যাত্রিক মাঠে উদ্বোধন হলো পলতা উৎসব, উপস্থিত বিধায়ক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
পলতা সেবাগ্রাম যাত্রিক মাঠে উদ্বোধন হলো তৃতীয় বর্ষ পলতা উৎসব। এদিনের উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করেন নোয়াপাড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক মঞ্জু বসু। এছাড়া উপস্থিত ছিলেন উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য প্রদীপ বসু, উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরমাতা ইতি বিশ্বাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নোয়াপাড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক মঞ্জু বসু জানান, উৎসবে আনন্দের পাশাপাশি বহু মানুষ অর্থনীতিতেও এর সাথে জড়িত থাকেন। এই কারণে উদ্যোক্তাদের আমি অনেক ধন্যবাদ জানাবো।
হ্যাঁ, আমার বিধানসভা এলাকায় এরকম উৎসব অনেক জায়গায় হচ্ছে এবং আগামী আবার 26 তারিখে আছে শিউলি উৎসব আছে, পঞ্চায়েতে আছে, আবার 17 তারিখ থেকে আছে 3 দিন, এরকম চলছে চারিদিকে। ওইদিকে নোয়াপাড়া হয়ে গেল, ইছাপুরে সেটাও হয়ে গেছে, চারিদিকেই চলছে। এখন আবার আমি যাচ্ছি ব্যারাকপুর যাচ্ছি, ব্যারাকপুরে আবার প্রোগ্রাম আছে অন্য।
প্রত্যেকটা মানুষ এই উৎসবে সামিল হচ্ছে, এই উৎসবের সাথে একটা অর্থনীতিও জড়িত থাকে।
অর্থনীতি জড়িত তো নিশ্চয়ই আছে, সেটা হচ্ছে বলা হলো না, হয়তো তাড়াহুড়ো আছে, কিন্তু তাদের সেই ব্যবস্থাটাও করা হচ্ছে, আনন্দের ব্যবস্থা হয়েছে এবং অর্থনীতির ব্যবস্থা করেছে এই মেলা, যে মেলাই করছে তাদের আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি।
মিলে আমি অনুরোধ করব মাননীয় মিলি মজুমদার মহাশয়াকে, আমাদের উদ্বোধক এবং একবার জোরে জয়েন করতে পারছেন না, আপাতত ছোট্ট স্মারক এবং আপাতত একবার জোরে হাততালি হোক এই মুহূর্তের জন্য। আমরা মাননীয় রবি রাও মহাশয়কে অনুরোধ করব শ্রদ্ধেয় প্রদীপ বসু মহাশয়কে উত্তরীয় প্রদানের মাধ্যমের জন্য। একবার জোরে হাততালি হোক সকলে। আমি দীপঙ্কর ধর, আমাদের যুগ্ম সম্পাদক, উত্তরীয় প্রদানের মাধ্যমে রবি রাও শ্রদ্ধেয় প্রদীপ বসু মহাশয়কে আমাদের পক্ষ থেকে উৎসবের স্মারক পৌঁছে দেওয়ার মাধ্যমে আমাদের ওয়ার্ডের পৌরমাতা শ্রীমতী ইতি বিশ্বাসকে আমাদের পক্ষ থেকে সম্মান, সাংস্কৃতিক প্রতিষ্ঠান আমরা এই মুহূর্তে সম্মাননা জ্ঞাপন করলাম মাননীয় ইতি বিশ্বাসকে জ্ঞাপন করার জন্য। একবার জোরে হাততালি হোক সকলে মিলে। আমি আহ্বান করব আমাদের মাঝে শিক্ষক এবং সেবাগ্রাম বাস্তুহারা সমিতির মাননীয় সভাপতি কমল বণিক চৌধুরী মহাশয়কে স্মারক প্রদান। টিঙ্কা দাসকে ডেকে নেব, সে ব্যস্ত বাবুদাকে ডেকে নেব। তিনি উত্তরীয় প্রদানের মাধ্যমে বরং সমস্ত কিছুর পাই টু পাই হিসাব যার অভ্যর্থনা জ্ঞাপন করছে। একবার জোরে হাততালি হোক, একবার জোরে হাততালি হোক সকলে মিলে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে চতুর্থ বর্ষ পলতা উৎসব সেবাগ্রাম যাত্রীকে আয়োজিত, সেই প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে মেলার এবং উৎসবের শুভ সূচনা করলেন আমাদের বিধায়িকা, আমাদের উদ্বোধক মাননীয়া মঞ্জু বসু। একবার জোরে হাততালি হোক। হ্যাঁ, করবে একটি দীপশিখা প্রজ্বলনের মাধ্যমে। একটু পুষ্পবৃষ্টি করুন জন্য। বাবলাদা এই মুহূর্তে দীপশিখা প্রজ্বলন করছেন প্রদীপ বসু মহাশয়। আমরা অত্যন্ত আনন্দিত যে এত গুণীজনের সমাবেশ আজকে সেবাগ্রাম যাত্রীক আয়োজিত চতুর্থ বর্ষ পলতা উৎসবের মঞ্চে রয়েছে। আমরা আশা করব আমাদের এই পলতা উৎসবকে
তার জন্য সরাসরি জানেন, তিনি এই দিনে ভূমিষ্ঠ হয়েছিলেন। প্রবীণ তিনি ছিলেন যুবনায়ক, যুব সমাজের প্রেরণা এবং আজ দিনটি আমাদের যুব দিবস হিসেবে উদযাপন করি। এই পবিত্র দিনে, এই সুন্দর দিনে, তাই আজকে এই আয়োজন, আজকে এই আয়োজনের মঞ্চে কাজ হয়। তাই উপস্থিত যাত্রীদের অন্যতম কর্ণধার ভূমিকা আছে, পিতা মঞ্চে অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা আছেন। তার মধ্যে আজকের সঞ্চালক, যে সমস্ত ব্যবসায়ী বন্ধুরা এসে স্টল দিয়েছেন, সেই ব্যবসায়ী দেখতে আসছেন এবং আনন্দ এবং মেলা খেলা মানে তো জানা আছে যে আমরা খাদ্যরসিক মানুষ। চলবে কয়েকদিন, 3 দিন বোধহয় চলবে, 8 দিন চলবে। তাই এই দীর্ঘ কয়েকদিন ধরে সকলের একসাথে মিলন হবে। শুভেচ্ছা, নমস্কার, প্রীতি ও ভালোবাসা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।